ভোটের মাঠে তাসনিম জারার নতুন প্রচার কৌশল। পোস্টার, উচ্চশব্দের মাইকিং ও শোডাউন ছাড়াই নির্বাচনী প্রচারণার এক নতুন মডেল তুলে ধরছেন ঢাকা নয় আসনের স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারা। মানুষের আস্থা ও ব্যক্তিগত যোগাযোগকে ভিত্তি করে তিনি চালু করেছেন প্রজেক্ট ঢাকা নাইন নামে একটি ক্যাম্পেইন উদ্যোগ। ছাব্বিশ জানুয়ারি তিনি ফেসবুক পোস্টে তিনি ভোটের কৌশল নিয়ে বিস্তারিত জানিয়েছেন। তিনি লেখেন, স্বতন্ত্র প্রার্থী হিসেবে যখন মাত্র দেড় দিনে প্রায় পাঁচ হাজার ভোটারের স্বাক্ষর প্রয়োজন ছিল, তখন অনেকেই স্বতঃস্ফূর্তভাবে এসে বলতেন, মা, আমি এসেছি কারণ আমার ছেলে ফোন করে বলেছে আপনাকে সাহায্য করতে, কিংবা আমার মেয়ে থাকে আমেরিকায়, সে আমাকে ফোন করে বলেছে, বাবা, তাসনিম জারাকে সিগনেচারটা দিয়ে এসো, ও না হলে দাঁড়াতেই পারবে না। তখনই বুঝতে পারি মানুষ আসলে রাজনীতির সাথে এখন কতটা সম্পৃক্ত। বুঝতে পারি আমাদের শক্তি হল মানুষের আস্থা, ভাড়া করা মানুষ নিয়ে মিছিল বা কান ঝালাপালা করে দেয়া মাইকিং নয়। কিন্তু এই আস্থার রাজনীতি বাস্তবায়ন সহজ ছিল না তাসনিম জারার জন্য। নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী পোস্টার নিষিদ্ধ থাকা সত্ত্বেও শহর জুড়ে যখন তার ছড়াছড়ি, তখন জারা সিদ্ধান্ত নেন তিনি পোস্টার লাগাবেন না, উচ্চশব্দের মাইকিংও নয়। আমি রাজনীতির বাইরের মানুষ ছিলাম, সাধারণ নাগরিক হিসেবে এই পোস্টারের জঞ্জাল এবং উচ্চশব্দের মাইকিং আমাকে সবসময় কষ্ট দিত। তাই আমি আমার টিমকে বলি যে আমি পোস্টার টাঙাবো না, উচ্চশব্দে মাইকিংও করব না। উদ্বিগ্ন হন অনেক শুভাকাঙ্ক্ষী। সরল প্রশ্ন, পোস্টার না থাকলে মানুষ কিভাবে জানবে তিনি নির্বাচন করছেন? উত্তরে তিনি জানিয়েছেন, নির্বাচনী প্রচারে তার নতুন সংযোজন প্রজেক্ট ঢাকা নাইন। তিনি বলছেন, আমরা ভাবতে থাকি এসব দাপট দেখানো কাজ না করেও নির্বাচনের মাঠে কিভাবে প্রতিদ্বন্দ্বিতা করা যায়। একদম মূলে গিয়ে আমরা চিন্তা করলাম, মানুষ আসলে ভোট দেয় কেন? রাস্তায় বড় মিছিল দেখলে বা কানের কাছে মাইক বাজলেই কি আপনি কাউকে ভোট দেবেন? সম্ভবত না, বরং এতে বিরক্তি বাড়ে। মানুষ ভোট দেয় বিশ্বাস থেকে, আর এই বিশ্বাসটা তৈরি হয় যখন আপনার পরিচিত কেউ আপনাকে ফোন করে বলে, দোস্ত, আমি ওনার ইশতেহার পড়েছি, মানুষটা সৎ, চলো এবার ওনাকে একটা সুযোগ দেই। এই ধরনের আন্তরিক কথোপকথন হাজারটা পোস্টারের চেয়েও শক্তিশালী। আমাদের অনেক সমর্থক আছেন যারা হয়তো মিছিলে গিয়ে স্লোগান দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, কিন্তু মনে প্রাণে চান রাজনীতিতে একটা পরিবর্তন আসুক। তাদের জন্যই আমরা একটা পন্থা বের করার চিন্তা করি। সেখান থেকেই আসে আমাদের প্রজেক্ট ঢাকা নাইনের আইডিয়াটা।